বলেন, হে নবী আপনি বলুন, কুল আপনি বলুন, ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমি গতকাল বলেছিলাম নুসুক শব্দের তিনটে অর্থ পাওয়া যায়। যুগে যুগে এই তিনটে অর্থই বিদ্যমান ছিল। একটা হলো যুগে যুগে কুরবানি বিদ্যমান ছিল, আরেকটা হলো যুগে যুগে ইবাদত বন্দিগি বিদ্যমান ছিল, আরেকটা হলো যুগে যুগে হজের কার্যক্রম বিদ্যমান ছিল। এই তিনটা অর্থের সমন্বয়ে আল্লাহ তাআলা নুসুক শব্দের ব্যবহার করেছেন। এই জন্য আল্লাহ বলেন, হে রাসূল আপনি বলে দিন যে ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার হজ, আমার কুরবানি, আমার যাবতীয় ইবাদত, অর্থাৎ ইন টোটাল সমগ্র ইবাদত বন্দেগী, ওয়া মাহইয়ায়া, এবং আপনি আমাকে যে সুন্দর একটা জীবন দান করেছেন, এই পৃথিবীর মায়া, এই পৃথিবীর দৃশ্য আমাকে দেখার জন্য যে জীবন আপনি আমাকে দান করেছেন, আমার সে জীবন, ওয়া মামাতি, এবং এই দুনিয়ার জীবন শেষ করার পরে, সমাপ্ত করার পরে আবার যে আপনার কাছে ফিরে যেতে হবে। মানুষ মারা গেলে আমরা বলে থাকি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে মওলা আপনার কাছ থেকে এসেছে আবার আপনার কাছে ফিরে যাব। সে কথাই আল্লাহ বলছেন যে রাসূল আপনি বলুন, নিশ্চয় ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার নামাজ, আমার সামগ্রিক ইবাদত, আমার জীবন, আমার মৃত্যু লিল্লাহি রব্বিল আলামিন, গোটা জাহানের যিনি স্রষ্টা, সমস্ত কিছু ওই খোদার কুদরতি কদমে আমি আমার সমস্ত ইবাদতকে সুপর্দ করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর বললেন লা শারীকা লা। এগুলো সব কিছুর ঘোষণা দেওয়ার মাহাত্ম্য হলো যে আল্লাহ লা শারীকা লা। এই ঈদুল আদহা সেরকম একটা ইবাদত, যে ব্যাপারে যে যে ঈদুল আদহা সম্পর্কে আল্লাহর পিয়ারা হাবিব রহমতুল্লাহ আলামিন নবীকে জিজ্ঞেস করা হলো, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে ঈদুল আদহা এটা আবার কি? আল্লাহর পিয়ারা হাবিব রহমতুল্লাহ আলামিন নবী জবাব দিলেন যে আল উদহিয়া, ঈদুল আদহা এটা হলো সুন্নতে ইব্রাহিম, এটা হলো মুসলিম মিল্লাতের পিতা, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, যে মুসলিম মিল্লাতের পিতা হলো ইব্রাহিম খলিলুল্লাহ, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যিনি গোটা পৃথিবীর মুসলমানদেরকে মুসলিম নাম সম্বোধন করেছেন, মুসলিম নাম নামকরণ করেছেন, সে ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাহ হলো ঈদুল আদহা। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, আমার নবী বলেন, হাদিসে পাকে এসেছে, মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী সম্বোধন করে বললেন, ইয়া ফাতেমা, হে আমার লখতে জিগার নূরে নজর, আমার নবীর কলিজার টুকরা, আল্লাহর পিয়ারা হাবিবের নয়নের ধুলালি, আদরের ধুলালি, খাতুনে জান্নাত, জান্নাতি মহিলাদের যিনি সর্দারনি হবেন, ওই মহিলা মা ফাতেমা জাহরাকে আমার নবী সম্বোধন করলেন, ইয়া ফাতেমা, হে আমার ফাতেমা শোনো, কুমি ইলা উদহিয়াতিক, যখন কুরবানির পশু জবেহ দেওয়া হবে, পর্দা মেনটেন করে, সেখানে যদি তোমার পর্দার কোনো অসুবিধা না হয়, তাহলে কুরবানি দাতাকে মা ফাতেমার মাধ্যমে আমার নবী গোটা মুসলিম মিল্লাতকে সম্বোধন করে বললেন, কুম ইলা উদহিয়াতিকা, যে তুমি তোমার কুরবানির পশুর জবেহের স্থানে যাও, দাঁড়াও, ফাশহিদিহা, তুমি সাক্ষ্য দাও, একথা বলো, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য যিনি কুরবানি দেন, এটা ওনার একটা, এটা একটা সুন্নাহ, এটা একটা আমল। কারণ অন্য হাদিসে পাকে দেখা যায় আল্লাহর পিয়ার সাইয়েদনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা riwayat করেছেন, ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি হাদিস বয়ান করেছেন, ফিকহুস সুনান ওয়াল আসার সহ অসংখ্য হাদিসের কিতাবে হাদিসটা এসেছে। আল্লাহর পিয়ারা হাবিব বলেন যে মা আমিলা আদামিয়ুন মিন আমালিন আহাব্বা ইলাল্লাহি তাআলা, আজকের এই ঈদুল আযহার দিনে, ইয়াউমুন নাহার, আজকে ঈদের দিনে বনি আদম, বনি আদমের যত নেক আমল আছে, সমস্ত নেক আমলের মধ্যে আল্লাহর দরবারে সবচেয়ে বেশি পছন্দনীয় নেক আমল হলো যে মিন ইহরাকিদ দম, আল্লাহর নামে পশু জবেহ দেওয়ার মধ্য দিয়ে জমিনের মধ্যে রক্ত প্রবাহিত করা। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কথা কি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে? যে আল্লাহর পিয়ারা হাবিব বলেন মিন ইহরাকিদ দম, দম রক্ত প্রবাহিত করা। কেননা ওয়াইন্না লায়াতি ইয়াউমাল কিয়ামা, যেই পশুটা আজকে আপনি জবেহ দিবেন সেই পশু কিয়ামতের ময়দান আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে। বিকুরুনিহা ওয়া শারিহা ওয়া আজলাফিহা, আমার নবী বলেন যেই পশু তুমি কুরবানি দিচ্ছ, যেই পশু তুমি কুরবানি দেওয়ার মধ্য দিয়ে রক্ত প্রবাহিত করলা, সেই পশু তার পশমগুলা নিয়ে, তার খুঁড়গুলা নিয়ে, তার শিং সহকারে ময়দানে মাহাশরে তোমাকে পুলসিরাত পার করাবার জন্য আল্লাহর নির্দেশে সে তোমার জন্য হাজির হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবীদের কাছ থেকে সবচেয়ে পবিত্র, সবচেয়ে আন্তরিক মোহব্বতের বস্তু যেটা, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানি নিয়েছেন। কুরবানি মানে হলো ত্যাগ করা, উৎসর্গ করা, নিজেকে বিলীন করে দেওয়া। যে পশু জবেহ দেওয়া, এটা তো আগে ছিল না। ইব্রাহিম খলিলুল্লাহ যিনি বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে একটা সন্তান, পুত্র সন্তান আল্লাহর কাছ থেকে পেয়েছিলেন, রব্বি হাবিলি মিনাস সলিহিন। আল্লাহর কাছে দোয়া করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম বলে আল্লাহ একটা হৃষ্টপুষ্ট, একজন জ্ঞানী, গুণী, বুদ্ধিমান একজন সন্তান আল্লাহ তাকে দান করলেন। সেই সন্তানের বয়স যখন দশের উপরে চলে গেল, মুফাসসিরিন কেরামগণ বলেন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স তখন ছিল তেরো বছর বা বারো বছর, এরকম একটা অবস্থায়।
বাবাও নবী, সন্তানও নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন দৃশ্য আসলে খুবই কম পাওয়া যায়। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর এই কথা আপনারা জানেন, ওলামায়ে কেরামের জবানে শুনেছেন যে ইব্রাহিম খলিলুল্লাহ নিজের সন্তানকে প্রস্তাব দিলেন। মুফাসসিরিন কেরামগণ বলেন যে তিন তিন দিন পর্যন্ত আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই স্বপ্নটা দেখালেন। সরাসরি চাইলে বলতে পারতেন, স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা এই কুরবানির কথা যখন প্রস্তাব দিলেন, এটার উদ্দেশ্য হলো আল্লাহর আল্লাহ তাআলার মকসদ হলো যে বান্দাকে আমি আমার কুদরতি নজরের দৃশ্য অনুযায়ী সৃষ্টি করলাম। আল্লাহ বলেন যে আমি মায়ের গর্ভের রেহেমে থাকা অবস্থায় একটা সন্তান, তাকে আমি খোদার কুদরতি নজরে যেভাবে সুন্দর লাগে, আমি খোদার কুদরতি নজরে দেখতে যেমন ভালো লাগে, আমি আল্লাহ তাকে সেভাবে সৃষ্টি করেছি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম খলিলুল্লাহর ব্যাপারে বললেন যে আমি ইব্রাহিমকে পরীক্ষা করতে চাই, কারণ আমি যে বান্দাকে সৃষ্টি করলাম, এত সুন্দর অবয়ব দিয়ে আমি যাকে তৈরি করলাম, লাকাদ খালাকাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে বান্দাকে আমি সবচেয়ে উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করলাম, সে বান্দা জমিনে যাওয়ার পরে আমি খোদার প্রতি তার অবিডিয়েন্সি কেমন, আমি খোদার প্রতি তার আনুগত্য কেমন, আমি এটা দেখতে চাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে জানালেন, স্বপ্নের মাধ্যমে জানালেন যে সবচেয়ে প্রিয় বস্তুটা তুমি কুরবানি করো। জোরে বলুন সুবহানাল্লাহ। সবচেয়ে প্রিয় বস্তু কি হতে পারে মানুষের জীবনে, দুনিয়ার মানুষের কাছে, আমাদের কাছে, এই বর্তমান সমাজ ব্যবস্থার মানুষের কাছে সবচেয়ে প্রিয় বস্তু হলো সম্পদ। সম্পদের জন্য সম্পদের জন্য আমরা নিজের বাবাকে পর্যন্ত হত্যা করি, সম্পদের জন্য আমরা নিজের মাকে হত্যা করি, সম্পদের জন্য আমরা নিজের বোনকে হত্যা করি, সম্পদের জন্য আমরা নিজের ভাইকে কতল করি। এটা হলো আমাদের দুনিয়ার বাস্তবতা। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন যে মাওলা, সবচেয়ে প্রিয় বস্তু কি হতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরীক্ষা যখন তাকে ফেলে দিলেন, তিনি অনেক ভাবলেন, চিন্তা করলেন, দেখলেন সবচেয়ে প্রিয় বস্তু হলো আল্লাহর কাছ থেকে কান্না করতে করতে যে সন্তান দীর্ঘ হায়াতের পর আমি পেলাম, সেই সন্তান যখন বড় হতে লাগলো, যেই মাত্র আমি সেই সন্তানের প্রতি নির্ভর হতে চললাম, সেই সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য আল্লাহ আমাকে স্বপ্নের মধ্যে দেখাই দিলেন। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এই কথা তিনি তার সন্তানকে বললেন যে বাবা, ইন্নী আরা ফিল মানামে, আমি স্বপ্ন দেখলাম যে তোমাকে জবেহে দিচ্ছি, তোমার গলায় আমি ছুরি চালাচ্ছি, ফানজুর মাজা তারা, এমত অবস্থায় তোমার অভিমত কি হতে পারে?
জিজ্ঞেস করে নাই যে আমি স্বপ্ন দেখলাম তোমাকে জবেহে দিচ্ছি, অতএব তোমার মতামতের আমার কোনো প্রয়োজন নাই, বাবা হিসাবে তোমার উপর আমার পূর্ণ অধিকার আছে, পূর্ণ হক আছে, একথা তিনি বলেন নাই। উনি নবী হিসাবে, উনি জ্ঞানী হিসাবে উনি মতামত জানতে চাইলেন, কারণ তিনিও জানেন আমার পরে আমার এই সন্তান নবী হবে। আর নবীরা আল্লাহর স্বপ্ন সম্পর্কে তারা বাস্তব অভিজ্ঞতা রাখেন, তারা জানেন স্বপ্ন এটা একটা ওহী, আল্লাহর তরফ থেকে স্বপ্নের মধ্যে মাধ্যমে যা কিছু জানিয়ে দেওয়া হয় এটাও একটা আল্লাহর তরফ থেকে ওহী হিসাবে জানিয়ে দেওয়া হয়। এই জন্য আমার নবী রহমতুল্লাহ আলামিন বুখারী শরীফে হাদিস কারিমা এসেছে, আল্লাহ রাসূল বলেন মান রাআ ফিল মানামে, আমার রাসূল বলেন তোমাদের মধ্যে কেউ যদি আমি নবীকে স্বপ্ন দেখো তাহলে মনে করবা সত্যি সত্যি আমি রসুলকে স্বপ্ন দেখেছি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ শয়তান সবার সুরত ধারণ করতে পারে, শয়তান সমগ্র মানুষের বেশ ধারণ করতে পারে, জমানার যিনি গৌস ওনারও বেশ ধারণ করতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে এমন এক মকাম দান করলেন, এমন এক মর্যাদা আমার নবীকে দিলেন, ওয়ারাফানা লাকা যিকরা। আল্লাহ বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনার শান মানকে আমি এত বেশি বুলন্দ করেছি, যেখানে যেখানে আমি খোদার জিকির হবে সেখানে সেখানে আপনি নবীর জিকির হয়ে যাবে। এই জন্য আল্লাহর পেয়ারা হাবিব রহমতুল্লাহ আলামিন ইব্রাহিম খলিলুল্লাহ সেই কথা আমাদের সামনে তুলে ধরলেন এভাবে। আল্লাহ রসুল বললেন, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলেন যে বাবা ফানজুর মাজা তারা, যে তোমার বাস্তব অভিমতটা আমাকে জানাও। বাবা যেমন সন্তানটাও তেমন হলেন। সন্তান কোনো চিন্তা করে নাই, কোনো কিছু পাবে নাই, কোনো প্রকারের দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় নাই, কনফিউজড হয়ে যায় নাই, বাবাকে কি জবাব দেওয়া যায়। সন্তান বলে দিলেন ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার আব্বাজান, আপনি আল্লাহর তরফ থেকে যা কিছু আদিষ্ট হয়েছেন সেটা আপনি বাস্তবায়নের জন্য প্রস্তুত হয়ে যান। এরপরে একটা এমন কথা বললেন যেটা আমাদের সমাজে আমরা বলি না, যেটা আমাদের বিত্তবান ভাইয়েরা বলে না, ক্ষমতাবান ব্যক্তিরা বলে না, শাসক পর্যায়ের বান্দারা বলে না, কিন্তু সৃষ্টিকুলে আল্লাহর পরে যে মানুষগুলার মর্যাদা সবচেয়ে বেশি, সেই সমস্ত নবী, নবীরা হলেন সবচেয়ে বেশি মর্যাদাবান সৃষ্টি জগতে আল্লাহর পরে। সেই নবী ইসমাইল জবিহুল্লাহ বললেন আব্বাজান সাতাজিদুনি, জোরে বলুন না সুবহানাল্লাহ, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, যে আমার আব্বাজান, আরবিতে যে ভারবগুলো ব্যবহার হয় সে সমস্ত ভারবের শুরুতে যদি সিন অথবা সোফা এই জাতীয় কোনো হরফের ব্যবহার এসে যায় তখন এটার অর্থ হয়ে যায় অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব, অর্থাৎ অচিরে আপনি আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ বলে আল্লাহর উপরে নিজের জানকে সুপর্দ করে দিলেন।
বললেন যদি আল্লাহ চায় কি পাবেন? মিনাস সাবিরিন, আমার আগে যারা সবর করেছে, শুধু সবরকারী আমি একা না, সর্বোচ্চ বিনয় প্রকাশ করে দিলেন, সর্বোচ্চ আদব প্রকাশ করে দিলেন, সর্বোচ্চ নম্রতা প্রকাশ করে দিলেন। বললেন আব্বাজান, আমার আগে শুধু এই পৃথিবীতে আমি পরীক্ষা দিচ্ছি তা না, আপনাকেও পরীক্ষা দিতে হয়েছে, আপনার আগে যারা এসেছেন তাদেরকেও পরীক্ষা দিতে হয়েছে। যুগে যুগে, কালে কালে, যুগ হতে যুগান্তরে, কাল হতে কালান্তরে সমস্ত নবীরা যেভাবে পরীক্ষা দিয়ে ধৈর্যের কাতারে প্রথম সারিবদ্ধ হয়েছেন, আপনি আমাকে তাদের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন। চাইলে বলতে পারতেন আপনি আমাকে সবরকারী পাবেন, এটা বলেন নাই, বলেছেন কি সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। তার মানে আমি একা সবরকারী নয়, সবরকারী আমার আগেও ছিল, আমার পরেও আসবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইল জবিহুল্লাহর এই বিনয়, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর এই আনুগত্যের প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মানব জাতির প্রতি বড় এহসান করলেন যে এখন থেকে আর জান কুরবানি দিতে হবে না, এখন থেকে জান কুরবানির পরিবর্তে আল্লাহ তাআলা ওয়াফাদাইনাহু বিযবিহিন আযীম বলে আল্লাহ আসমান থেকে জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে পৃথিবীর মানুষের জন্য পশু কুরবানি দেওয়ার রেওয়াজ চালু করে দিয়েছে। এবং আল্লাহ তাআলা কোরআন শরীফের অন্য জায়গায় বলেন কাযালিকা সাখখারনাহা, এই পশুগুলা মানুষের পক্ষে কাত করে শুয়াইয়ে দেওয়া সম্ভব ছিল না, কারণ পশুর মধ্যে মানুষের চেয়ে বেশি শক্তি আছে। আল্লাহ বলেন আমি এই পশুগুলাকে তোমাদের অনুগত করে দিয়েছি, কারণ তোমরা এগুলা আমি আল্লাহর নামে জবেহে দিবে, আমি আল্লাহকে স্মরণ করে জবেহে করবে, এবং সেই জবেহকৃত গোশত তোমরা একা খাবে না। যদিও তোমরা একা খাবার অধিকার তোমাদের আছে, সমস্ত কুরবানির গোশত আপনি একা খাবার অধিকার আছে, আপনাকে ইসলাম সে অধিকার দিয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আরেকটা ডিসিশন নেওয়ার দায়িত্ব দিয়েছেন। ওয়াতইমুল কানিআ ওয়াল মুতাররা, আল্লাহ বলেন একা খাইও না, নিজে খাও, মানুষকে খাওয়াও, যে তোমার কাছে হাত পাতে তাকে দাও, যে হাত পাতে না তাকেও দাও, যে ধনী তাকেও দাও, যে গরিব তাকেও দাও। আমরা তো সবাই জানি যার মাসে এক কেজি গরু গোশত কেনার সামর্থ্য নাই, তাদের সাথে আমাদের ব্যবহার কেমন সেটা তো আমরা সবাই জানি। যে মানুষকে আমরা কুরবানির ইচ্ছাটা অন্য সময় দশ বিশ টাকার উপরে দিতে চাই না, বড় জোর একশো টাকা দিই, যাকাতের সময় ছাড়া অন্য সময় যাদেরকে আমরা পঞ্চাশ টাকার একটা নোট দিতে নিজের কাছে ভারী ভারী লাগে, ঈদুল আদ্বহা এমন এক মাহাত্ম্য নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে, এমন এক তাৎপর্য নিয়ে আমাদের সামনে এসেছে যে ওই মানুষগুলা যাকে দশ টাকা দিতে আমাদের কষ্ট হতো, বিশ টাকা দিতে কষ্ট হতো, সেই মানুষগুলাকে আমরা এই কুরবানির ঈদে মেহমানের মর্যাদায় সম্মানিত করে থাকি।
এটাই হলো ইসলাম। এই জন্য আমার নবী বলেছেন, এই ঈদুল আদহা, এই এই কুরবানি, এটা কেবলমাত্র কুরবানি না। এই কুরবানির মধ্য দিয়ে যদি একটা দেশের সরকার চায়, এখানে লক্ষ কোটি কোটি টাকার ইনভেস্ট হয়, লেনদেন হয়, এই এটা হলো একটা ইসলামী রাষ্ট্রের অর্থনীতির যে সমস্ত কয়েকটা ভিত্তি আছে, তার মধ্যে অর্থনীতিকে চাঙ্গা করার এটা একটা অন্যতম ভিত্তি। এই চামড়া, গরু, পশু, ভেড়া, দুম্বার চামড়াগুলা যদি সংরক্ষিত করা যায়, জাতীয় পর্যায়ে অনেক কাজ করা যায়। এজন্য এই বিষয়গুলোর প্রতি আমি আপনাদেরকে নজর রাখার জন্য উদাত্ত আহ্বান জানাবো। একই সাথে উদাত্ত আহ্বান জানাবো, আত্মাহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। আপনারা যে যে অবস্থায় যার যার সুবিধা মতো যেখানে পশু জবে দিবেন, সেখানে নিজ নিজ দায়িত্বে কখন কর্পোরেশনের মানুষ আসবে, ওরা কখন পরিষ্কার করে দিয়ে যাবে, সেটার অপেক্ষায় না থেকে আমরা আপন আপন জায়গা থেকে নিজেরা নিজেদের আঙ্গিনা পরিষ্কার রাখার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই ঈদুল আদহার যে মাহাত্ম্য, যে পবিত্রতা, যে আধ্যাত্মিকতা আমাদের হৃদয় মনে ছুঁয়ে যায়, এটা যেন একদিনে শেষ হয়ে না যায়, এটা যেন আমাদের আগামী দিনে আমাদের হৃদয় মনে ধারণ করে আমরা যেন এটাকে গুরুত্বের সাথে বিবেচনা করে আমরা যেন আমাদের বাকি জীবনে মানুষের, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের আরেক জায়গায় বলেন, কথাই তো আসলে কথা বেড়ে যায়, যে মানুষের এমন কিছু আখলাক আছে যে আখলাকগুলার প্রতি আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে বললেন যে উলাইকা কাল আনআম, মানুষ তো পশুর পর্যায়ে চলে গেছে, বালহুম আদাল, বরং ক্ষেত্র বিশেষে পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে গেছে। তো আমরা আজকে যারা পশু জবেহ দেব, আসলে পশু জবেহ দেওয়ার মধ্য দিয়ে আমরা নিজেদের মনুষ্যত্ববোধকে জবেহ করব। আত্মহত্যা করা মহাপাপ, কিন্তু নিজের নফসের উপরে নিয়ন্ত্রণ রাখা, নিজের নফসের বিশুদ্ধতা অর্জন করা, এটা নিজের নফসকে অন্যায়, অপরাধ, অপকর্ম থেকে আত্মহত্যা করা, এটা নফসের জন্য মুস্তাহাব। জান কতল করা অপরাধ, কিন্তু আত্মাকে কতল করা মুস্তাহাব, নফসকে কতল করা মুস্তাহাব। এজন্য নফসকে কতল করা মানে নফসকে সমস্ত প্রকারের অন্যায় থেকে হেফাজত করা। ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসুই ইল্লা মার রহিমা রাব্বি। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে মওলা, আপনার দয়া ছাড়া তো আমার এই নফসকে হেফাজত করা সম্ভব না। এজন্য আমি কথা আর না বাড়িয়ে, যেহেতু আমাদের সময় হয়ে যাচ্ছে, আমি পরিশেষে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, কুরবানির ঈদে আমরা একটু বেশি তাড়াহুড়া করি। আমাদের যারা মসজিদে নামাজ পড়তে আসি, কিভাবে মসজিদ থেকে তাড়াতাড়ি বের হয়ে যাব আমরা এটা নিয়ে খুব টেনশনে থাকি। মাইন্ড করবেন না প্লিজ।
এই জন্য আমরা জামাত, আপনারা বিগত সময়ে আটটায় পড়লেও এবছর বিবেচনা করে একটু আগে নিয়ে আসলাম আপনাদের দাবির পরিপ্রেক্ষিতে। এখন আপনারা যদি ইমাম সাহেব জুমার দিন খুতবা দেন নামাজের আগে, আজকে তো খুতবা হবে নামাজের পরে। এখন আপনারা যদি খুতবা নামাজটা পড়ে যদি বলেন খুতবা নামাজ তো হয়ে গেছে, খুতবা আমার শোনার দরকার নাই, মিলাদ কিয়ামের আমার দরকার নাই, মোনাজাতের আমার দরকার নাই, এটা বলে যদি চলে যান তাহলে আপনার ইবাদত অপরিপূর্ণ হয়ে যাবে। যে কোনো কাজ ফাইনালি একেবারে পরিপূর্ণভাবে করতে হয়। এই জন্য নামাজ যেমনিভাবে ওয়াজিব, খুতবা শোনাটা ওয়াজিব। দোয়া মোনাজাত এগুলো আপনার মন চাইলে করেন, করিয়েন না। তবে আল্লাহর হাবিব বলেন আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। আপনি সমস্ত ইবাদত করলেন, দোয়া করলেন না, ফেলে দিয়ে চলে গেলেন, বিষয়টা এমন হয়ে গেল। এই জন্য আমি আপনাদেরকে বিনয়ের সাথে, অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা কেউ মোনাজাত, আখিরি মোনাজাত না করে মসজিদ থেকে বের হবেন না এবং নিজ নিজ জায়গায় যাওয়ার পরে পশু জবেহ নিয়ে তাড়াহুড়া করবেন না। যারা জবেহ নিজে করেন পারবেন, করতে পারবেন, করবেন, করবেন। আর যদি সম্ভব না হয় অন্য কাউকে দিয়ে যদি করতে হয়, হুজুরদেরকে যদি দিয়ে যদি করতে হয়, অপেক্ষা করবেন, তাড়াহুড়া করবেন না, ডাকাডাকি করবেন না, চিল্লাচিল্লি করবেন না, দেখতে বিশ্রী লাগে, অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক, সবাই বলি আমিন। আমরা এখন।